ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি বাংলাদেশে একমাত্র দল হিসেবে আমরা চৌষট্টি জেলার ডিসির মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে স্মারক লিপি দিয়েছিলাম অবস্থান এবং গণস্বাক্ষর কর্মসূচি গণহত্যার বিচার এবং গণহত্যাকারী দল দক্ষিণ কর্ত্রীকে আয়োজিত আজকের এই কিন্তু দুঃখের সাথে বলতে হয় এখনো পর্যন্ত প্রধান উপদেষ্টার কাছ থেকে বা তার কার্যালয়ের পক্ষ থেকে কোনো উত্তর আমরা পাইনি আমরা তার কাছ থেকে জবাব পেয়েছি যে এই গণহত্যাকারী দল আগামীতে নির্বাচনে অংশ নিতে পারবে আওয়ামী লীগ কোন দল নয় আওয়ামী লীগ একটি খনি মাফিয়া এবং একটি গণহত্যাকারী গোষ্ঠী একাত্তরের পরে শেখ মুজিবের নেতৃত্বে প্রায় তিরিশ হাজার এবং ওই সময়কার রাজনৈতিক দলের নেতা হত্যা করা হয়েছে ঠিক আমরা দেখলাম ওই শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা তার নেতৃত্বে দুই হাজার ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়েছে এবং তিরিশ হাজার আহত যোদ্ধা এই যে তিরিশ হাজার মানুষ তারা এখনো পর্যন্ত হাসপাতালের বিছানায় কাজ রাখছে অনেকে আমাদের অফিসে এসেছে আমরা কথা বলেছি যারা গুরুতর আহত এদেরকে মাত্র এক লাখ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে আমাদের জীবনটা কি মূল্যহীন সরকারের কাছে যে মাত্র লাখ লাখ টাকা টাকা কি এক এক চিকিৎসা হয় কারোর হাত ভেঙে গেছে কারোর পা ভেঙে গেছে কারোর চোখ নষ্ট হয়ে গেছে একটা চোখের মূল্য কি এক লাখ টাকা আমরা সরকারকে বলেছিলাম এদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে চাকরি দিতে হবে এদের ভাতা দিতে হবে এদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে এই যে এত মানুষ এইভাবে যারা আহত হলো কয়জনকে বিদেশে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে কয়জনকে আমরা প্রশ্ন রাখছি এই সরকার আহতদের পুনর্বাসন করতে পারে নাই আমরা বলেছিলাম প্রত্যেকটা শহীদ পরিবারকে ন্যূনতম এক কোটি টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে দিয়েছে একটা জুলাই ফাউন্ডেশন গঠন করা হয়েছিল এই ফাউন্ডেশনের কাজটা কি এখনো পর্যন্ত আমরা বুঝতে পারলাম না জুলাই ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জি আলম তিনি পদত্যাগ করলেন দায়িত্ব নিয়েছিলেন শহীদ পরিবারকে ক্ষতিপূরণ দেবে আহতদের পুনর্বাসন করবে সেই কাজে ব্যর্থ হয়ে তিনি পদত্যাগ করলেন অবশ্যই এটি ভালো বাংলাদেশে পদত্যাগ করার নজির নাই তিনি নজির সৃষ্টি করেছেন আর সেই জায়গায় আমি তাকে ধন্যবাদ দিই যে ব্যর্থ হয়ে তিনি পদত্যাগ করেছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেক উপদেষ্টারা যারা কি কাজ করে আপনারা কেউ জানেন অনেক উপদেষ্টার নাম পর্যন্ত আমরা জানি না তারা কি আসলে দাপ্তরিক কাজ করছে নাকি করছে না আমরা সেটিও জানি না আমাদের একজন আছে এতদিন দায়িত্ব পালন করছে পরে এখনো পর্যন্ত বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা ঠিক করতে পারে নাই চরগুলো যখন ভারতে পালিয়ে গেছে আমেরিকা ইউরোপে কানাডায় পালিয়ে গেছে তখন তারা অপারেশন ডেভিল হান্টের ঘোষণা করেছে